চট্টগ্রামের গোলাম রসুল মার্কেট যাইয়েরে পনেরো হাজার টিয়া শপিং করছি। কি কি শপিং করি গিয়ে গিন লইয়েরে থাইবো আজির ব্লগ। আসসালামু আলাইকুম, অনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন উগ্র ব্লগ লই আজ রইলাম। আশা করি আজ ব্লগ অনতে বহুত ভালো লাগবো। আজ চলে এসেছি দি গোলাম রসুল মার্কেট শপিং করি বেলায়। সামনে তো ঈদ, তো রমজানের সময় আসলে এরকম বাইরে নজা বা নামাজ রোজা ব্যাগ কিছু মিলে আসলে অরণ হয়ে যায়। আর এই গোলাম রসুল মার্কেট আইন মানে তো ইন বহুত কষ্টকর, এটা তো আড়িবের ফোন তো জাগা নতা বেশি মানুষের বিত্তা হ্যাঁ। তা তাহলে চিন্তা করি যদি ঈদের শপিং এ ইন এখনই আস্তে আস্তে গড়ি ফেলাই। এখন আতে নিজের তুনে বেশি গড়লে শপিং করতে বেশি ভালো লাগে। আয় একলা ন, আফু অকল যেটা কিনা আছে আয় জানি আর মতো মন। তো আজে চলে সিধা আসলে গড়লে কিছু জিনিসপত্র কিনি পেলাই। লোকেশন নান আই আবারও ভালো করে হই দি। আজি আই এসি দি রিয়াজউদ্দিন বাজার গোলাম রসুল মার্কেট। তো এরা আসলে বহুত এরকম কুকারিসের দোয়ান পাই যাবেন গই, মানে এরা এলি মাথা টাথা নষ্ট হয়ে যাগই। আর তো মনত দে দশ লাখ টিয়া লইও যদি এর মার্কেটত আইলে আত্মা দে বেশি করলে একদিন খরচ হবে আর কি। বিশেষ করে আমার মাইফকলতে এত সুন্দর সুন্দর বাইরে বাইরে গরজ জিনিসপত্র দেখিলি মানে মনত দে ফুরত দোয়ান দান ব্যাগ কিনি এক করতে লই যে গই। আজি বিশেষ করে এসি দি আই এরকম ডিশিন কিনি পেলাই। তো এরা আসলে বহুত রকম ডিশ আছে। এর আগে আরো হয়কান দোয়ান চাই, কিন্তু এটা ভিডিও করা নয়। তো এই দোয়ানত আইনার পর আর ডিশ পছন্দ হই। ডিশে কিনা এত বেশি এত বেশি দাম স্যার ওনারা কি হইম, মানে ডিশে গিয়ে মধ্যে বহুত রকম কোয়ালিটি আছে, কিছু কম রেঞ্জও আছে। তবে কম রেঞ্জের এগিন লইলি গরম গরম তহারে দিলে আর কি ফাটে যাবে সম্ভাবনা থাকবো। ওনারা যদি কিনন তাহলে অবশ্যই ওভেন প্রুফ ডিশেই কিনিবেন। তো এর তোনারা দুই সেট ডিশ পছন্দ করছি, দুও দুই রকম আর কি। এই দুধ জারিব লই দুধ জারিবে কিরম লাগে বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দুধ জারিব হাতের দেখারও আমার পছন্দ গিয়ে গই, তা তাহলে ই বউ লই ফেললি। তো ইতারা দোয়ানর আরও আয় কিছু কালেকশন চাই, ইতারার কালেকশন এগিন অনার একটু একটু শেয়ার করির। দোয়ানি বের ব্যাগ কালেকশনই আতে বহুত বেশি সুন্দর লাগে। ইতারা দোয়ানোর নেজি ডিনার সেটে গিনো বহুত বেশি সুন্দর আছিল। এতো নারা দুই সেট ডিশ লই তিন পিস তিন পিস করি ছয় পিস, মানে তিন পিস করি উগ্র সেট। আবার কিছু কিছু ডিশের সেট আছে যে চার পিস করি। তা আবার চাইলে অনারা পিস এক পিস লইতে পারিবেন, এই ক্ষেত্রে টিয়া আরো কমাইব। তবে এক এক গড় প্রাইস এক এক রকম, সতেরোশো টিয়া তো শুরু প্রাইস আর কি, তিন সাড়ে তিন চার হাজার পর্যন্ত পাই যাবেন গই। তবে মানে যা দাম দিব তার তুন বেশি হইলে দুইশো তিনশো টিয়া কম রাখা দেয়। গোলাম রসুল মার্কেট এই একখানি সমস্যা, এই তারা যা হয় ফিক্স প্রাইসই হয়ে ফেলায়, মানে বেশি আর কি নহমায়। যারা যারা গোলাম রসুল মার্কেট আইগুন তারা তো জানন। তারপরেও যে আফকলের দাম ফুসকরণ তারা একটু দাম সম্পর্কে আইডিয়া দিদি আর কি। ইতারাতে আরো বহুত রকম কালেকশন আছে, আন্ডির সাইড তো শুরু করি নন স্টিকি ফ্রাই প্যান হইতে শুরু করি, বিভিন্ন গ্লাসের স্ট্যান্ড, বিভিন্ন গ্লাস, মানে ব্যাগ কিছুই আসলে দোয়ানি বেত আছে। দোয়ানি বুলি ন, গোলাম রসুল মার্কেট ব্যাগ দোয়ানিতে আসলে ব্যাগ রকমই তারা কালেকশন লাহে। তারপর দোয়ানি বেত তোমারা যা যা জিনিস লই এগিন প্যাকেট করে। তো এর মধ্যে আই অনারের পুরো দোয়ানি একটু ঘুরে ঘুরে দাহের। প্রথমে ভাইয়া জুত জারিবে ইনটেক উগ্র বক্স দি ফেলতে হই, মানে গড় তাই ফিট করম পড়ব। তো ভাইয়ার হদ্দি আবার ঘর তাইয়ের আসলে ফিট করম বহুত ঝামেলা, আহাদে ভাইয়া অনাই ফিট করে দন। তো ভাইয়া জুত জারিবে ফিট করিয়ে উগ্র বক্সত রেডি করে ফেলে। তো এর মধ্যে ভাইয়ের হাসে জিনিস কিনে আর লাহিয়ে চলে এসেছি দি মোবাইলের স্ট্যান্ড আর রিং লাইট কিনি পেলাই। জিনিস এগিন লইলে গুললি তো আসলে বহুত জিনিস একটা হস্ত হবো। এরও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইলের স্ট্যান্ড, তারপর রিং লাইট আছে, আরও বহুত কিছু আছে। বহুত স্ট্যান্ড সনর পর আতে এই উগ্র স্ট্যান্ডই পছন্দ হই, তো এই বলে ফেলাই। তারপরে এই দোকানে সবচেয়ে যিবে বড় রিং লাইট আছিল ইবো লই। তো ভাইয়া প্যাকেট ট্যাকেট করে দিয়ে এখন আর শপিং শেষ, টিয়া টু ব্যাগ পেড করে দিই। পুরো পনেরো হাজার টিয়া শপিং করছি আজিয়ে। তো আজি আর শপিং ইন কিরম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ব্লগই ব্যান্ডে শেষ করে দিয়ে আবারও দেখাবো নতুন হন ব্লগত। যারা যারা এজো আর পেজ ফলো ন দন, বেগুন আর পেজ ফলো দিয়ে আর পাশে থাকবেন। অনার বেগুন বালাতে একুন সুস্থ একুন। আল্লাহ হাফেজ।